মীরা বালুচুরি, রাধা বালুচুরি তো কিনেছেন মাত্র ছশো তিরিশ টাকায়। মীরা বালুচুরি কালার কন্ট্রাস্ট গুলো দেখুন, মীরা বালুচুরি একদম সারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারিতে ছশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। মীরা বালুচুরি, রাধা বালুচুরি কিনতে কিনতে তো আপনারা ফেড আপ হয়ে গেছেন। জাস্ট কালার অপশন গুলো দেখুন কত সুন্দর সুন্দর কালার, এক পিস পেয়ে যাবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। যে যেটা চাইছেন আপনাদের হোয়াটসঅ্যাপে একদম কন্ট্যাক্ট করুন, দেখবেন কত সুন্দর সুন্দর কালার অপশনে।
দাম কত রয়েছে?
দাম রয়েছে মাত্র আর মাত্র ছশো চল্লিশ টাকাতে। দেখুন জাস্ট কন্ট্রাস্টটা দেখুন কত সুন্দর কন্ট্রাস্টটা রয়েছে, আঁচলটা বডিতে এত সুন্দর। এই দেখুন পুরো আঁচলে এটা থাকছে, পুরো বডি পোর্শনটা একদম পুরো অল ওভার কাজে, ব্লাউজ পিসে পেয়ে যাবেন একদম রানিং এর কাজ। এছাড়া থাকছে বিভিন্ন ধরনের, আজকে শাড়ি কালেকশন দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই থাকছে একটা কন্ট্রাস্টে কাতান সিল্কের মধ্যে থাকছে, দেখুন আলাদা করে কত সুন্দর পার, কটা কালার চাইবেন তো দেখুন একদম এক পিস শাড়ি পেয়ে যাবেন ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে। জাস্ট কালার চার্ট গুলো দেখুন, মাথা নষ্ট করা কালার চার্ট, কত সুন্দর সুন্দর। আর থাকছে একদম পুরো, এগুলো থাকছে একদম পুরো কন্ট্রাস্ট কন্ট্রাস্টে থাকছে, ঠিক আছে। আমি একটা খুলে দেখাচ্ছি, এই দেখুন কালার গুলো দেখুন কত সুন্দর সুন্দর কালার, সি গ্রিন এর একদম ম্যাজেন্টা কালার।
সিঙ্গেল পিসও কিনতে পারবে।
সিঙ্গেল পিস যে যেখান থেকে বসে দেখছেন তাড়াতাড়ি বুকিং করবেন, পেয়ে যাবেন সিঙ্গেল পিস ক্যাশ অন ডেলিভারিতে। তার জন্য অবশ্যই Sayan Saree House ভিজিট করতে হবে। জাস্ট দেখুন কত সুন্দর ইকত ডিজাইনের মধ্যে এত সুন্দর কালার কন্ট্রাস্ট আপনারা কোথাও পাবেন না। সারা শান্তিপুরের বুকে সর্বপ্রথম আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। জাস্ট কন্ট্রাস্ট গুলো দেখলে পরে মাথা নষ্ট করা কন্ট্রাস্ট। এই একটা যাচ্ছে, এগুলোর দাম পেয়ে যাবেন মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায়। দেখুন কত সুন্দর কন্ট্রাস্টের মধ্যে থাকছে, এত সুন্দর সুন্দর কালার চার্ট দেখুন, প্রত্যেকটা বান্ডিলে থাকছে দশ থেকে পনেরোটা কালার চার্ট। দেখুন কালার চার্ট দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, কালার চার্ট গুলো কত সুন্দর কালার চার্ট।
দাম কত রয়েছে আজকে?
দাম রয়েছে মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর মাথা নষ্ট করা কালেকশন। সবই থাকছে পুজো কালেকশন, একদম ব্লাউজ পিস রানিং এ ব্লাউজ পিস।
আচ্ছা, ব্লাউজ পিস রয়েছে তো?
এটা থাকছে পুরোটাতে মিনা কাতান সিল্ক, মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকায় থাকছে মিনা কাতান সিল্ক। ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দেবো কত সুন্দর ব্লাউজ পিসটাতে পেয়ে যাবেন, হাতাতে এরকম খুব সুন্দর হাতায় কাজের স্লিভ এরকম কাজ পেয়ে যাবেন প্রত্যেকটা শাড়িতে। এছাড়া থাকছে আপনাদের জন্য একদম কার্নি সিল্ক। কার্নি সিল্ক আপনারা পুজোর সময় কততে দেখছেন, কততে কিনছেন, বারোশো, পনেরোশো, সতেরোশো, দু হাজার, আজকে পেয়ে যাবেন মাত্র মাত্র হাজার কালেকশন, হাজার পঞ্চাশের মধ্যে। জাস্ট কাজটা দেখুন একদম কার্নি সিল্কের মধ্যে, কার্নি সিল্ক একদম পুজো special Karni silk. Colour chart দেখুন, মাথা নষ্ট করা কালার চার্ট, কত সুন্দর সুন্দর কালার চার্ট দেখুন। এই একটা খুব সুন্দর ম্যাজেন্ডা কালারের মধ্যে, এই একটা দেখুন তুতে কালারের মধ্যে কার্নি সিল্ক, ঠিক আছে। দাম মাথা নষ্ট করা, যেগুলো আপনারা কিনছেন পনেরোশো ষোলোশোতে, আজকে পেয়ে যাবেন মাত্র আর মাত্র হাজার পঞ্চাশ কালেকশনের মধ্যে, হাজার পঞ্চাশের মধ্যে এত সুন্দর কার্নি সিল্ক। আঁচল পোর্শনটা দেখুন কত সুন্দর আঁচল পোর্শন। আর ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি, দেখুন রানিং বুটিতে কাজ আছে, রানিং বুটিতে কাজ আছে, এরকম ধরনের ব্লাউজ পিসটা কার্নি সিল্ক পেয়ে যাবেন মাত্র হাজার পঞ্চাশের মধ্যে। এত সুন্দর সুন্দর কালেকশন পেতে অবশ্যই Sayan Saree House সঙ্গে ভিজিট করুন। ভিজিট করলে দেখতে পাবেন এখানে কত সুন্দর সিল্ক আইটেমে পুরো নজর করা সিল্ক আইটেম থাকছে Sayan Saree House। তো এছাড়া থাকছে এত সুন্দর একটা বাপ্তা সিল্ক, বাপ্তা সিল্ক একদম ডিজিটাল প্রিন্টেড এর মধ্যে বাপ্তা সিল্ক থাকছে। আপনারা সাতশো আটশো কিনেছেন, আজকে পেয়ে যাবেন মাত্র মাত্র চারশোর মধ্যে, চারশোর মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর কালেকশন বাপ্তা সিল্কের মধ্যে পেয়ে যাবেন।
এছাড়া থাকছে এই একটা ধরনের খুব সুন্দর, এগুলো থাকছে মিনা ওয়ার্কের মধ্যে, ছোট বুটির মধ্যে, এগুলো পেয়ে যাবেন একদম সাড়ে চারশোর মধ্যে। কত সুন্দর সুন্দর আজকে থাকছে টোটালটাই দামের চ্যালেঞ্জে, দামের চ্যালেঞ্জে পেয়ে যাবেন আজকে একদম রিজনেবল প্রাইসে, pocket cash on delivery.
আচ্ছা, cash on delivery রয়েছে।
যে শাড়ি দেখতে পাচ্ছেন এক পিস শাড়ি পেয়ে যাচ্ছেন একদম ক্যাশ অন ডেলিভারিতে, ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে, যে কোনো কোনায় বসে। তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে। এই একটা থাকছে হচ্ছে লিনেন, ঠিক আছে, এটা থাকছে পুরোটা লিলেন, ঠিক আছে, প্রিন্টেড লিলেনের উপরে থাকছে। দেখুন কত সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন। এসব কালেকশন একদম রিজনেবল প্রাইসে পেতে হলে অবশ্যই Sayan Saree House ভিজিট করতে হবে। এই একটা থাকছে সোভার কালারের মধ্যে, কত সুন্দর, একদম গ্রিনের মধ্যে থাকছে, টোটালটা থাকছে গ্রিন কালারের মধ্যে। যারা মনে করছেন একটু সোভার কালারের মধ্যে নেবেন তাদের জন্য এসব কালেকশন গুলো দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন। প্রত্যেকটা বান্ডিলে পেয়ে যাবেন দশ থেকে পনেরোটা কালার। আর থাকছে সেই ব্লাউজ পিস, এই যে সেই রাধা বালুচুরি, ভাইরাল রাধা বালুচুরি, যার কতই কিনছেন ছশো সাতশো, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন রাধা বালুচুরি, যেটা শান্তিপুরের সর্বপ্রথম Sayan Saree House দেখিয়েছিল। তো অনেকের প্রচুর ভালোবাসা পেয়েছি, তার জন্য আরেকবার নেক্সট টাইম নিয়ে চলে এসেছি পাঁচশো পঞ্চাশ টাকায় রাধা বালুচুরি। প্রত্যেকটা সেটে পেয়ে যাবেন একদম সাত থেকে আটটা, দশ থেকে পনেরোটা কালার চার্ট। এই একটা থাকছে এরকম ধরনের বালুচুরিও পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এছাড়া থাকছে পাঁচমিনা খাড্ডি, পাঁচমিনা খাড্ডি কতই কিনছেন হাজার বারোশো সাড়ে নশো, আজকে পেয়ে যাবেন মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকায়। ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর পাঁচমিনা খাড্ডি। দেখুন কত সুন্দর কালার কন্ট্রাস্টে, দেখুন কত সুন্দর পাঁচমিনা খাড্ডিতে এসব শাড়িগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া থাকছে এরকম কন্ট্রাস্টের মধ্যে কাতান সিল্ক, কন্ট্রাস্টের মধ্যে এরকম ধরনের কাতান সিল্ক পেয়ে যাবেন। এছাড়া পিওর পাঁচমিনাতে একটা থাকছে হচ্ছে আপনার ওপেন বর্ডার, ওপেন বর্ডার কতই কিনছেন, কতই কিনছেন ওপেন বর্ডার আটশো নশো, আজকে পেয়ে যাবেন মাত্র আর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং এ পেয়ে যাবেন ওপেন বর্ডার। দেখুন কত সুন্দর ওপেন বর্ডার, জাস্ট কালারটা দেখুন মাথা নষ্ট করা কালার, একদম ম্যাজেন্ডা কালারের মধ্যে কত সুন্দর কালেকশন যাচ্ছে। এগুলো পেয়ে যাচ্ছেন একদম ক্যাশ অন ডেলিভারিতে, এক পিস পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। এছাড়া তো বিভিন্ন ধরনের এরকম তাঁত থাকছে, তার ছাড়া থাকছে আমাদের কাছে এরকম ধরনের জামদানি, খুব সুন্দর সুন্দর জামদানি থাকছে। এছাড়া কাঁথা স্টিচ থেকে শুরু করে বিভিন্ন ধরনের কোয়ালিটির শাড়ি। এই একটা থাকছে তানচুয়ের মধ্যে, দেখুন কত সুন্দর তানচুয়ের কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন। এসব কালেকশন গুলো আপনারা একদম রিজনেবল প্রাইসে, একদম নশো থেকে হাজারের মধ্যে পুজো কালেকশন। আর এছাড়া এছাড়া থাকছে পুজো খুব সুন্দর সুন্দর কালেকশন, একদম সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে থাকছে বিভিন্ন ধরনের পুজো পারপাস বলুন, বিভিন্ন ধরনের শাড়ি বলুন পেয়ে যাচ্ছেন। দেখুন জাস্ট এটা হচ্ছে ছোট বুটির মধ্যে, আঁচলটা দেখুন কত সুন্দর কাজ করা যাচ্ছে, পুরোটাই থাকছে একদম ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, মিনা কাতান সিল্ক ব্যাঙ্গালোরের মধ্যে থাকছে, পুরো কন্ট্রাস্টটা থাকছে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে। দেখুন কত সুন্দর কন্ট্রাস্টের মধ্যে থাকছে। এছাড়া হ্যান্ডলুম থেকে শুরু করে এরকম ছাপা শাড়ি, ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস মাত্র মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা থেকে এরকম ধরনের ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন বারো হাত। এছাড়া থাকছে বাটিক, দেখুন বাটিকের মধ্যে ছাপা শাড়িগুলো কত সুন্দর সুন্দর বাটিক কালেকশন, মাত্র মাত্র আড়াইশো টাকা থেকে শুরু। এছাড়া থাকছে এরকম ধরনের মালাই বাটিক, মালাই বাটিকও পেয়ে যাবেন একদম হচ্ছে রিজনেবল প্রাইসে, দাম হচ্ছে মাত্র মাত্র সাড়ে তিনশো টাকা থেকে, সাড়ে তিনশো টাকা থেকে পেয়ে যাচ্ছেন এরকম ধরনের মালাই বাটিক শাড়ি। এছাড়া আমাদের কাছে বেনারসি থেকে শুরু করে সব ধরনের শাড়ি পেয়ে যাবেন। এই একটা থাকছে কাতান সিল্কের মধ্যে, দেখুন কত সুন্দর কাতান সিল্কের মধ্যে থাকছে, গাছ মোটিভ করা থাকছে, ঠিক আছে। এটা থাকছে পুরোটাই থাকছে গাছ মোটিভের মধ্যে, আর থাকছে টোটালটা হচ্ছে ওপেন বর্ডারে। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা থাকছে একদম বডি পোর্শনটা। সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা সেটে আপনারা পেয়ে যাবেন দশ থেকে পনেরোটা কালার চার্ট। আর থাকছে ব্লাউজ পিস মাস্ট, ঠিক আছে। অনেকে বলছে যে ব্লাউজ পিস দিচ্ছে, কিন্তু অনেক শাড়িতে ব্লাউজ পিস আপনারা পাচ্ছেন না, সেটারও আমরা মানে পেয়েছি অনেক দোকান থেকে তারা নিচ্ছেন কিন্তু পাচ্ছেন না। তো আমরা বলবো আপনারা এখানে এসে শাড়ি মেপে নিয়ে যাবেন, দেখবেন এখানে পুরো চোদ্দ হাত থেকে পনেরো হাত শাড়ি আপনারা সিল্ক শাড়ি অবশ্যই পেয়ে যাবেন ব্লাউজ পিস সমেত। এছাড়া আমাদের কাছে থাকছে টোটাল টাইম রেডিমেড আইটেমের মধ্যে থাকছে এরকম ধরনের গামছা, ঠিক আছে। এরকম ধরনের গামছা পেয়ে যাবেন মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং এ পেয়ে যাবেন। মলমল মলমল কতই কিনছেন? তিনশো সাড়ে তিনশো, আজকে পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা স্টার্টিং এ পেয়ে যাবেন। এরকম ধরনের চান্দেরি প্রিন্ট মলমল স্টার্টিং এ পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া থাকছে বেডশিট, জাস্ট বেডশিট গুলো দেখুন, এরকম আপনারা তো বেডশিট দেখেছেন, একদম আজকের বেডশিটটা দেখাবো একদম নিউ নতুন বেডশিট, ঠিক আছে। এরকম ধরনের বেডশিট আমরা এর আগে কখনো দেখেননি। দেখুন কত সুন্দর এরকম হচ্ছে ছক্কা লুডোর এরকম প্রিন্টেড এর করা, দেখুন কত সুন্দর বেডশিট গুলো, এরকম ধরনের বেডশিট পেয়ে যাবেন একদম তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে। দেখুন জাস্ট কাজটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে আপনার থ্রি পিলো কভার সমেত এরকম ধরনের কাজ পেয়ে যাচ্ছেন। এছাড়া থাকছে হ্যান্ডলুম, এই যেটা হচ্ছে দুর্গা পুজোর স্পেশাল একটা হ্যান্ডলুম শাড়ি, দুর্গা পুজোর স্পেশাল মানে দশমী বলুন অষ্টমী স্পেশাল একটা খাদি হ্যান্ডলুমের মধ্যে থাকছে, কত সুন্দর জাস্ট প্রিন্টেড এর মধ্যে থাকছে। দেখুন অসাধারণ সুন্দর একটা দুর্গা ঠাকুরের মুখ করা আছে, এগুলো একদম অষ্টমী স্পেশাল বলুন বা দশমী স্পেশাল খাদির মধ্যে থাকছে, ঠিক আছে।
খাদির মধ্যে রয়েছে
এছাড়া থাকছে মসলিন, মসলিন বনলতা মসলিন কতই কিনেছেন? বারোশো পনেরোশোতে, আজকে পেয়ে যাবেন মাত্র আর মাত্র আটশো টাকা থেকে স্টার্টিং এ, আটশো টাকা থেকে স্টার্টিং এ পেয়ে যাবেন এত সুন্দর একটা বনলতা কালেকশন, একদম মসলিনের মধ্যে থাকছে, পিওর মসলিনের মধ্যে থাকছে বনলতা কালেকশন, মাত্র দাম মাথা নষ্ট করা দামে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা থেকে স্টার্টিং এ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এছাড়া আমাদের শাড়ির স্টার্টিং প্রাইস মাত্র আর মাত্র আশি টাকা থেকে শুরু, আশি টাকা থেকে পেয়ে যাবেন এরকম ধরনের বান্ডিল বান্ডিল, আশি টাকা থেকে পেয়ে যাবেন এরকম বান্ডিল বান্ডিল ছাপা শাড়ি। তার জন্য অবশ্যই সায়ন শাড়ি হাউসের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আপনারা পেয়ে যাবেন। যারা মনে করছেন পুজোর মধ্যে আপনারা কাউকে দান করবেন বা কোনো দান টান দান করবেন কোনো প্যান্ডেলে, মানে কোনো দুস্থ বারোয়ারি মানে বারোয়ারিরা কোনো জায়গায় দান করবে, তাদের জন্য থাকছে তাদের জন্য থাকছে এসব আশি টাকা থেকে শুরু স্টার্টিং এ শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এ একটা থাকছে বুটি গাদোয়াল, বুটি গাদোয়াল একদম কটন বুটি গাদোয়াল থাকছে, দাম এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন হোয়াইট, পুজো মানে একটা হোয়াইটের থাকে একটা ব্যাপক ডিমান্ডিং একটা কালেকশন হোয়াইট কালারে। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে অল বডিতে এরকম ধরনের কাজ যাচ্ছে, এটা থাকছে কন্ট্রাস্টে পা, ঠিক আছে, সাদা লাল পুজো স্পেশাল কালার, এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়া থাকছে এরকম ধরনের হ্যান্ডলুম শাড়ি, তাছাড়া এছাড়া থাকছে এরকম ধরনের খুব সুন্দর চান্দেরি প্রিন্ট। দেখুন কত সুন্দর সুন্দর কালার কন্টেস্ট, এগুলো হচ্ছে কালার কন্টেস্ট, এরকম ধরনের কন্টেস্ট কালার কিন্তু কোথাও পাবেন না। এছাড়া থাকছে এরকম ধরনের হ্যান্ডলুম সিল্ক, হ্যান্ডলুম খাদির মধ্যে আছে, কাঁথা স্টিচ আছে, সব ধরনের শাড়ি এক জায়গা থেকে আপনারা যদি মনে করেন নিয়ে বিজনেস করবেন, সামনে দুর্গাপুজো তো অবশ্যই আছে, কালী পুজো, ভাইফোঁটা, সব ধরনের কালে মানে মানে পুজোর মরশুমটা পুরো একদম শুরু হতে চলেছে, সেই জন্য বলবো সায়ন শাড়ি হাউসে আসুন, আসলে পরে বিভিন্ন ধরনের শাড়ি পেয়ে যাবেন একদম পুজো স্পেশাল। এছাড়া থাকছে ফেন্ডি কালেকশন, যেটা এবছর পুজোয় খুব বা মানে সবাইকে মানে মাথা নষ্ট করা কালেকশন, একটা ফেন্ডি কালেকশন থাকছে মাত্র মাত্র দাম শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র সাতশো টাকা থেকে স্টার্টিং এ পেয়ে যাচ্ছেন এরকম ধরনের ফেন্ডি কালেকশন। আমি দেখাচ্ছি ফেন্ডি কালেকশনটা, দেখুন কত সুন্দর। এই যে একটা থাকছে ফেন্ডি কালেকশনের মধ্যে, জাস্ট কাজটা দেখুন, এটা এটা থাকছে পুরোটাই হচ্ছে পুরোটা একদম, এটা হচ্ছে নবমীর রাতে পরার জন্য, ঠিক আছে, নবমীর রাতে পরার জন্য থাকছে একদম টোটাল কালেকশনটা। দেখুন একদম অসাধারণ সুন্দর, মানে আপনি পরবেন তো আপনিই পরবেন। আর কালার থাকছে দেখুন কত সুন্দর, মাথা নষ্ট করা কালার। এগুলো থাকছে মাত্র সাতশো টাকা থেকে আপনারা স্টার্টিং এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর নবমীর রাতে পরার জন্য একদম টোটালটাই একদম নিউ নতুন লঞ্চ করা হচ্ছে এসব কালেকশন গুলো, ফ্রেন্ডলি কালেকশন। এছাড়া থাকছে এরকম ধরনের জামদানি, লাল সাদায় বলুন, বা আমি একটা আর একটা জামদানি দেখাবো, সেটা হচ্ছে লেস লাগানো, এবছর পুজোর একদম স্পেশাল জামদানি, ঠিক আছে, যেগুলো মনে করছেন আটশো নশো টাকা দামে, সেটা পেয়ে যাবেন মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখুন আমি আজকে একটা দেখাবো তিনশো পঞ্চাশ টাকাতে কত সুন্দর একটা জামদানি দেখাচ্ছি আমি, কত সুন্দর কালেকশন জামদানি। এই দেখুন জাস্ট দেখুন একদম পুরো লেস লাগানো এরকম জামদানি, কত সুন্দর কালেকশন। জাস্ট কালেকশনটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। জামদানি তো আপনারা নিচ্ছেন পরছেন, তো এরকম জামদানি পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকাতে। দেখুন কত সুন্দর দুপাশে এরকম লেস লাগানো আছে। জাস্ট এটা হচ্ছে আপনার হচ্ছে এরকম ঘরানাতে যাবে, এটা টোটালটাই থাকছে একদম রাজমহল ঘরানাতে, একদম দুপাশে লেস লাগানো, যা অসাধারণ সুন্দর কাজে ফুটিয়ে তোলা হয়েছে। সব জামদানি পেয়ে যাবেন মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তো শাড়ি তো অনেকই দেখানো হলো, এছাড়া তো প্রচুর ধরনের শাড়ি পুজোর মধ্যে তো আছে পুজো কালেকশনে, তার জন্য অবশ্যই বলবো সায়ন শাড়ি হাউসে আসুন, এসে ভিজিট করুন। আর থাকছে আপনাদের জন্য ক্যাশ অন ডেলিভারির সুযোগ, যেটা সবাই দেয় কিন্তু বলে ভিডিওতে কিন্তু দেয় না, আমরা কিন্তু একইভাবে দিয়ে আসছি ক্যাশ অন ডেলিভারিতে আপনারা যে কোনো প্রান্তে বসে শাড়ি পেয়ে যাচ্ছেন। তার জন্য অবশ্যই ভিডিওতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা মনে করছেন আসতে পারবেন তারা অবশ্যই আসুন। আর সবার আগে বলবো টোটোওয়ালাদের মাথা, টোটোওয়ালাদের কথাটা মাথায় রেখে তারা মানে নিজেদের প্রফিটের জন্য তারা যে কোনো জায়গায় নিয়ে যাবে, ভুলভাল জায়গায়, সেখান থেকে আপনারা শাড়ি কিনে ঠকবেন। তার জন্য অবশ্যই বলবো ফোন করে আসবেন আর সঠিক ঠিকানায় আসবেন, তাতে সঠিক জিনিস পাবেন। আবার হচ্ছে আপনারা নিয়ে সেটাকে নিয়ে কমফোর্টেবল অনুভব করতে পারবেন, ঠিক আছে। তাই এই বলে আজকে ভিডিওটি শেষ করছি। তো নেক্সট টাইম আবার পুজো, আবার কিছু একদম নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। নমস্কার।